Hello everyone, welcome back to our channel. আর আজকে আমার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আবার নতুন একটা tips এর ভিডিও, যেটা হয়তো তোমাদের কোনো কাজে লাগতে পারে। তো আগের যে tips এর ভিডিওগুলো আমি তোমাদের জন্য শেয়ার করেছিলাম, সেগুলো দেখে আমার মনে হয়েছিল যে হয়তো একটু একটু তোমাদের কোনো না কোনো কাজে লেগেছে, তাই তোমরা দেখেছো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো দেখো, এই আমার খাট, আর খাটের অপোজিটেই কিন্তু থাকে আমার আলমারি। আর আমার আলমারি আর খাটের মিডিল পোর্শনে কিন্তু একদম সামান্য স্পেস রয়েছে, যার ফলে এখান থেকে নিচের যে তাকটা সেখান থেকে জামা কাপড় বের করতে খুবই অসুবিধা হয়। সেই জন্য সবসময় অর্গানাইজ রাখাটা কিন্তু আরও বেশি প্রয়োজনীয় হয়ে ওঠে আমার জন্যে। তো দেখতেই পাচ্ছ, আলমারি খোলার সঙ্গে সঙ্গে আলমারিটা কিন্তু আমার প্রপারলি একদম ভালো করে গোছানো আছে। দেখলে কিন্তু সবাই তোমরা বলবে এটা খুব সুন্দর করে ওয়েল মেনটেন করা আছে। আর দেখো, এই পোর্শনে রয়েছে আমার শাড়িগুলো, সমস্ত কিছু দামি শাড়িগুলো, যেগুলোকে আমি একটু বড়োভাবে ভাঁজ করে রাখি, কারণ বড়োভাবে ভাঁজ করলে না শাড়িগুলো অনেকটা পাতলা হয় আর সেখানে কিন্তু অনেক বেশি শাড়ি রাখা যায়। আর তার পাশে যে পোর্শনটা ফাঁকা ছিল সেই পোর্শনটায় কিন্তু সেই জায়গাটার মাপ নিয়ে আমি শাড়িগুলো ভাঁজ করে রেখেছি, তাহলে কিন্তু জায়গা নষ্টও হবে না আর অনেক বেশি জিনিস আমরা রাখতে পারবো। এদিকটাও দেখো, যেভাবে শাড়িগুলো বড় করে রাখার রেখেছি, তারপরে একদম ছোট জায়গা ছিল তাই শাড়িগুলোকে ফোল্ড করে রেখেছি, আর ওখানে সিল্কের শাড়ি রেখেছি, যার ফলে কি হবে শাড়িগুলো নষ্টও হবে না। এখানে থাকে আমার কুর্তিস, কিন্তু পেছন দিকেও কিন্তু অনেক কুর্তি আছে। দেখো সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পেছনে থাকে একটু ভালো কুর্তি, যেগুলো আমি কোথাও গেলে পরি, আর বা একটু ভালো ড্রেস গাউন সেগুলো থাকে। আর সামনের পোর্শনে কিন্তু থাকে আমার রেগুলার ইউজের যে কুর্তিগুলো সেগুলো। এর পরের তাকটাতে দেখতে পাচ্ছ এখানে রয়েছে আমার নতুন শাড়ির কালেকশন, যেগুলো আমি এখন অবধি একবারও পরিনি, হয়তো বা ব্লাউজ বানানো ফলস পিকো করাও হয়নি। দেন নিচে রয়েছে লেগিংস, ওড়না, এই সমস্ত কিছু। আর তার পেছনেও কিন্তু অনেক জিনিস রয়েছে। আর কিছু শাড়ি ওপরে আটাতে পারিনি, যেগুলো এই বছর পুজোয় কিনেছি, দেন সেগুলো কিন্তু আমি নিচে জায়গা করে রেখে দিয়েছি। তো এই হলো আমার পুরো আলমারির গেট আপ। আর এখানে দেখো ঝোলানোর জায়গা আছে, সেখানে কিছু মেয়ের জিনিস, ডকুমেন্টস, আমার হাজব্যান্ডের কিছু জিনিসপত্র রয়েছে। আর এদিকেও কিন্তু রুমাল, মেয়ের ঘুঙরু, মেয়ের ব্যাগের কালেকশন সমস্ত কিছু রয়েছে। কখনো আমি মেয়ের চ্যানেলে মেয়ের ব্যাগের কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, যারা আছো দেখতে পাবে, নাহলে লিঙ্কটা আমি শেয়ার করে দেবো। দেন এখানে কিন্তু রয়েছে আমার কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস। ব্যাস, এই হলো আমার ফুল আলমারির লুক।
তোমরা দেখতেই পেলে যে আমি কিভাবে আমার আলমারিতে সমস্ত জিনিস অর্গানাইজ করি, আর তোমরাও কিন্তু এইভাবেই অর্গানাইজ করতে পারো। তো অনেক সময় কি হয় যে আমরা এমনভাবে জামাকাপড় বের করি এবং সেখান থেকে পরি, আর তারপরে সেই জিনিসগুলো কিন্তু জায়গাটা জায়গায় রাখি না, সেই জন্য কিন্তু আমাদের wardrobe টা অনেক সময় অর্গানাইজ থাকে না, মানে আনঅর্গানাইজড হয়ে যায়। যার ফলে কি হয়, আমরা যখন কোনো পোশাক পরার জন্য খুঁজি আমরা সেটা খুঁজে পাই না। তো এইভাবে যেভাবে তোমাদেরকে দেখালাম, এইভাবে যদি তোমরা ইউজ করো, মানে রাখো যদি আর কি, তাহলে কিন্তু অনেক খুব মানে সহজে, অনেক সহজে তোমরা যে কোনো ড্রেস খুঁজে পাবে। কি তোমরা আজকাল অনেক রকমের wardrobe অর্গানাইজার ইউজ করো, সেটাও কিন্তু করতে পারো। বাট আমার এক মানে জিনিসের কোয়ান্টিটি এতটা বেশি যে wardrobe অর্গানাইজার যদি আমি রাখি তাহলে কিন্তু আমি প্রপারলি করতে পারবো না কাজটা, মানে প্রপারলি সমস্ত জিনিস আটাতে পারবো না। সেই জন্য কিন্তু আমি wardrobe অর্গানাইজার ইউজ করি না, বাট তোমরা যদি চাও তাহলে করতেই পারো, আর সেক্ষেত্রে তোমাদের আরও বেশি সুবিধা হবে। বাট কারোর যদি আমার মতন কন্ডিশন হয় যে এত জিনিসপত্র সেগুলো রাখার জায়গা নেই, আর wardrobe অর্গানাইজার রাখলে সেই জিনিসগুলো আরোই প্রপারলি রাখতে পারবো না, তো তারা কিন্তু আমার এই প্রসিডিওরটা অবশ্যই ফলো করে দেখতে পারো। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করবো। যদি তোমাদের মনে হয়ে থাকে কোনো কিছু তোমাদের জন্য একটু হেল্পফুল হয়েছে তাহলে আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। আর ভালো লাগলে চ্যানেলটাকে একটুখানি subscribe করে দিও, আর ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে আমাকে এগিয়ে যেতে অনেকটা হেল্প করো। আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।